দুঃখের বিষয়, আমি একজন স্পন্টেনিয়াস লেখক। একটা লেখা হাউএভার ক্ষুদ্র, মডেস্ট, কোথায় শুরু হবে আর কোথায় গিয়ে অন্তর্হিত, আগে থেকে আমি তা কোনোভাবেই প্রেডিক্ট করতে পারি না। বরং আমি এ ব্যাপারে উত্তরোত্তর অজ্ঞেয়বাদী, আমর ফাতি, ছেড়ে দেই ভবিতব্যতার হাতে যাবতীয়, যা হয় দেখা যাবে। ফলত এই মর্মে ধন্দে আছি বহুদিন। আমরা নয় তথাকথিত আর্টিস্ট, স্বতঃস্ফূর্ততার অপূর্ব কারিগর, কিন্তু what about philosopher, namely Heidegger? এরকম আন্দাজে বশবর্তী ইন্সপায়ার্ডভাবে একদম রেকলেসলি এন্টায়ার প্রক্রিয়াটা সেট ইন মোশন করে স্মার্ট, উন্মাদ, বেপরোয়া একটা বিইং অ্যান্ড টাইমের মতো তুমুল সিস্টেমেটিক এডিফিস সমুত্থিত করা যায়? আদৌ যায় না। সেখানে সব কিছু নিয়ন্ত্রণে থাকতে হবে তথাকথিত লেখকের। অথচ হাইডেগার বলেছেন, যাঁর কাজ যত মহৎ তিনি ততই নিরঙ্কুশভাবে তাঁর সৃষ্টির নেপথ্যে অন্তর্হিত। আত্মলোপ, তার মানে কি একটি আর্কিটেকটনিক বিনির্মাণে ব্যক্তি লেখক নিয়ামকের ভূমিকা নেন না? অন্যদিকে হিপোলিত যখন বললেন, তোমার থিসিস পেপার পড়ে মাথা মুন্ডু আমি ভাই কিছুই বুঝছি না, তুমি আদৌ কোন দিকে যাচ্ছ? দেরিদা উত্তরে বলেন, কোন দিকে কোথায় যাচ্ছি আগে থেকে যদি জানবই, তাহলে যাওয়ার মজা কোথায়? অজানার দিকে অভিযানই প্রকৃত প্রেরণা, অন্যথায় আমি চলচ্শক্তিহীন মেইস্ত্র। এই রচনাটির লেখক মদীয় Kausik Sarkar, অধমকৃত দস্তখত।